13ই ডিসেম্বর 2025 কোন কোন রাশির বন্ধুদের দাম্পত্য জীবনে কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে 60% গেইন প্রাপ্তির সুযোগ থাকবে। সঙ্গীর স্বাস্থ্য এবং চাকরির ক্ষেত্রে চাপ আছে, তাই দাম্পত্য ক্ষেত্রে একটু সময় দিতে পারবে না হয়তো। সঙ্গীর স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার দরকার আছে। বৃষ রাশির বন্ধুদের 90% গেইন হতে যাচ্ছে, সংসারের সুখে হতে যাচ্ছে, সংসার গোছানো হবে এবং নিজেদের মধ্যে সন্তান পরিকল্পনা নিয়ে কথাবার্তা হবে এবং কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে। মিথুন রাশির বন্ধুদের শুভত্ব বৃদ্ধি পাবে, 85% গেইন হতে পারে। মায়ের সাথে সম্পর্কে উষ্ণতা, গৃহশান্তি বৃদ্ধি এবং দাম্পত্য ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি হতে যাচ্ছে এবং ভালো ফল পেতে যাচ্ছেন। কামকলা বৃদ্ধি হবে, ভালো হবে। কর্কট রাশি বন্ধুদের সতর্কতার দরকার, 50% গেইন করতে পারেন। আজকের দিনে যোগাযোগের ভুল হতে পারে, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা এবং নিজেদের মধ্যে পুরানো অভিযোগ নিয়ে ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, 80% গেইন করবেন। অর্থনৈতিক স্থিতিশীলতা থাকবে, সঙ্গীর জন্য খরচ এবং সঙ্গীকে উপহার দেয়া নেওয়া এবং বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের সর্বোচ্চ সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে, 95%। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের যত্ন নিয়ে সন্তান পরিকল্পনা করতে পারেন, অর্থনৈতিক স্থিতিশীলতা থাকবে এবং আজকের দিনে কামকলা বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে। তুলা রাশির বন্ধুদের খুব শুভ হতে যাচ্ছে, আজকের দিনে 90% গেইন করতে যাচ্ছেন, একান্তে সময় কাটাবেন, শারীরিক মিলন ভালো হতে যাচ্ছে, যথেষ্ট ভালোবাসা পাবেন, রোমান্টিক রাত কাটতে চলেছে। বৃশ্চিক রাশি বন্ধুদের সতর্কতার দরকার, 60% পাবেন গেইন। তো গোপন কথা ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার। বন্ধুর হস্তক্ষেপ সমস্যা তৈরি হতে পারে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, 80% গেইন। কর্মক্ষেত্রে সঙ্গীর সাফল্য এবং দীর্ঘমেয়াদী সুখ, নিজেদের মধ্যে আলিঙ্গন এবং কাম করা বৃদ্ধি পেতে যাচ্ছে, সঙ্গীর সাফল্য উদযাপন হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন এবং নিজেরাও কাম করার মধ্যে লিপ্ত হচ্ছেন, ভালোভাবে বেড কমফোর্ট পাবেন। মকর রাশির মধ্যে বা বন্ধুদের ক্ষেত্রে ধর্মীয় মিলন, পূজার ক্ষেত্রে ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের দিনে মন্দিরে যাচ্ছেন এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অনেকটা ভালো হবে, কাম করা বৃদ্ধি পেতে যাচ্ছে। কুম্ভ রাশির বন্ধুদের, আচ্ছা, মকর রাশির 85% গেইন পাবেন। কুম্ভ রাশির বন্ধুরা 70% গেইন পাবেন। গোপন সমস্যা প্রকাশ হতে পারে, সেদিকটা সতর্ক থাকুন। তো সৌভাগ্যের যোগ থাকছে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে। সত্য কথা বলে নিজেদের মধ্যে ভালো ফলটা কুড়িয়ে নেবার চেষ্টা করুন, কাম করা বৃদ্ধি পেতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের শুভত্ব বৃদ্ধি পাবে, 80% গেইন। আজকের দিনে সেরা সুখ বা অনুভূতি হতে যাচ্ছে, শারীরিক মিলন হবে, সঙ্গী স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।